পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 14 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরি ওয়াল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষের জন্য পছন্দনীয় প্রিয় করে দিয়েছি দুনিয়ার ভিতরে কিছু কিছু জিনিস। এটা হলো মানুষের সব থেকে প্রিয়, সব থেকে বন্ধু, সব থেকে ভালোবাসে তারা এই জিনিসগুলোকে। কোন জিনিসগুলোকে বেশি ভালোবাসে মানুষ, আল্লাহ সেটা কোরআনের ভিতরে জানিয়ে দিচ্ছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত। আমি আল্লাহ মানুষের জন্য চাকচিক্য করে দিয়েছি, মহব্বত এবং ভালোবাসায় ভরে দিয়েছি কিছু জিনিস। আল্লাহ এক নম্বর উদাহরণ দিচ্ছেন মিনান নিসা, এর ভিতরে এক নম্বর হলো নারী জাতি। এই নারী জাতিদেরকে আমি আল্লাহ মানব জাতিদেরকে, পুরুষদেরকে বেশি আমি আল্লাহ ভালোবাসে, এরকম আমি মহব্বত টান চাকচিক্য করে দিয়েছি। অতএব এই নারী জাতিকে পেয়ে তারা যেন আমি আল্লাহকে না ভুলে যায়, তারা যেন আমি আল্লাহকে আগে স্মরণ করে, তারপরে বাকি পরিবার, সামাজিক জীবন এবং পারিবারিক জীবন যেন তারা মেনটেন করে। পারিবারিক জীবন দেখতে যে আল্লাহকে ভুলে গেলে চলবে? বলেন, জোরে বলেন না। আগে আল্লাহর হুকুম মানতে হবে, এরপর হলো পারিবারিক জীবন। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন স্পষ্ট ভাষায়, আমি আল্লাহ দুনিয়ার জমিনে কিছু জিনিস তোমাদের প্রিয় মহব্বত চাকচিক্য করে দিয়েছি। এর ভিতরে নাম্বার 1 হলো মিনান নিসা, নারী জাতিদেরকে, ওয়াল বানিন। এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ চাকচিক্য করে দিয়েছি, তোমাদের মহব্বত ভালোবাসার প্রিয় করে দিয়েছি। এর ভিতরে আরেকটি হলো ওয়াল বানিন, আরেকটি হলো তোমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে। এই সন্তান সন্ততি ছেলে মেয়ে পেয়ে তোমরা আমি আল্লাহকে ভুলে গেলে চলবে না। তোমাদের স্ত্রী।